নমস্কার, আজকে আমরা বৃষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। থাম্বনেল থেকে হয়তো বুঝতেই পেরে গেছেন যে বৃষ রাশির শনির নক্ষত্র পরিবর্তন কারণে, নক্ষত্র পরিবর্তন হওয়ার কারণে বৃষ রাশির কিন্তু ভাগ্যের অনেক একটা পরিবর্তন আসছে। তো আমরা সবাই জানি যে শনি এখন বর্তমান সময়ে শতভিষা নক্ষত্র দিয়ে গোচর করছে। তো শনি কিন্তু সামনেই নক্ষত্র পরিবর্তন করবে, তবে হয়তো এক দু মাস বাকি রয়েছে। তো নক্ষত্র পরিবর্তন করবে, তারপরে কিন্তু বৃষ রাশির আরও বেশি বৃষ রাশি লাভবান হবে। শনির যে ট্রানজিট, এই ট্রানজিটটা কিন্তু বৃষ রাশির মানুষদের জন্য অত্যন্ত শুভ ট্রানজিট। এবং শনি হচ্ছে বৃষ রাশির জন্য হচ্ছে রাজ্যকারী গ্রহ। রাজ্যকারী গ্রহ মানে হচ্ছে যে যেই গ্রহ আমাদেরকে রাজার মতো বৈভব দেয়। তো রাজার মতো বৈভব দেয় মানে হচ্ছে আমাদের মনস্কামনাগুলো পূর্ণ করে, মানে আমাদেরকে আমরা কর্মের ক্ষেত্রে বেশ কিছুটা সফলতা দেয় এবং বেশ কিছুটা পারিবারিক জায়গাতেও কিন্তু পারিবারিক পরিবারের মধ্যে আমি যদি কোনো কিছু কেনাকাটা করি পরিবারের জন্য বা আমার ঘরের জন্য, তো সেইগুলো শনি অ্যাডভান্টেজ দেয়। এছাড়াও কিন্তু বাড়ি, ফ্ল্যাট এই ব্যাপারগুলো কিন্তু শনি দেয়। যেহেতু এই সবাইকে দেয় না, কিন্তু বৃষ রাশির মানুষকে শুধুমাত্র দেয়। তো আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেব যে বৃষ রাশির মানুষরা কি কি লাভ পেতে চলেছে এই শনির নক্ষত্রের পরিবর্তনের কারণে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে যাব। অনুষ্ঠানে যাওয়ার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে আপনাকে আমার রিকোয়েস্ট যে আপনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শনি নক্ষত্র পরিবর্তন করবে, শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি প্রবেশ করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটি কিন্তু বৃষ রাশির সাপেক্ষে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মালিক হচ্ছে বৃহস্পতি এবং বৃষ রাশির সে ইলেভেন্থ হাউসের অধিপতি। শনি যখন একাদশপতির নক্ষত্রে চলে আসবে তখন কিন্তু বৃষ রাশির মানুষরা অনেক দিক থেকে লাভবান হবে, কারণ শনি কিন্তু তাদের চতুর্থ ঘরের মধ্যে, তাদের সপ্তম ঘরের মধ্যে, তাদের বৃষ রাশির ক্ষেত্রে তাদের চতুর্থ ঘরের মধ্যে, তাদের রাশির দ্বাদশ ঘরের মধ্যে এবং তাদের রাশির ঠিক সপ্তম ঘরের মধ্যে শনি দৃষ্টি দেবে। এবং শনি যেহেতু বৃহস্পতি নক্ষত্রে থাকবে, মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, এর কারণে কিন্তু শনি অবশ্যই লাভ দেবেই দেবে। লাভের ক্ষেত্রে বৃষ রাশির মানুষরা দুরকম অ্যাডভান্টেজ পাবে। একটা তো রাজ্যকারী গ্রহরা, রাজ্যকারী গ্রহ শনি, সে দশম ঘরে বসে রয়েছে এবং সে একাদশপতি নক্ষত্র নিয়ে বসে রয়েছে, তো এটা দুদিক দিয়েই লাভ দেখা যাচ্ছে। তো প্রথমে কি কি লাভ হবে এগুলো খালি মাথায় রাখুন।
প্রথমে দেখা যাচ্ছে যে শনি যখনই নক্ষত্র পরিবর্তন করবে তখন কিন্তু বৃষরাশির কর্মজীবনে একটি বড় পরিবর্তন ঘটিয়ে দেবে শনি। কর্মের ক্ষেত্রে একটি ভালো অ্যাচিভমেন্ট আসবে, যারা কর্ম খুঁজছেন তাদের কর্মপ্রাপ্তি ঘটবে এবং কর্মে যারা কর্ম করছেন তাদের কর্মের প্রমোশন আসতে পারে, কর্মের ট্রান্সফার আসতে পারে ভালো জায়গায়। ট্রান্সফারের ক্ষেত্রে আমি কি বলবো যে ধরুন ট্রান্সফার বলবো না, মানে ধরুন আপনি একটি কোম্পানিকে চেঞ্জ করে আরেকটি কোম্পানিতে প্রবেশ করতে চাইছেন, সেক্ষেত্রেও অ্যাডভান্টেজ পাবেন। এবং যারা দীর্ঘদিন ধরে মানে কর্ম করছিল না, মানে কর্ম পাচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ রয়েইছে, কারণ তারা কিন্তু অবশ্যই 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 কর্মপ্রাপ্তি করবে। শুধু কর্মপ্রাপ্তি নয়, এছাড়াও কিন্তু বৃষরাশির মানুষদের মান সম্মান অনেকটা ভালো জায়গায় যাবে। অর্থাৎ বৃষরাশির যে এই দীর্ঘদিন ধরে যে রাহুর নক্ষত্রে শনি ছিল, এর ফলে কিন্তু শনি সেইভাবে বৃষরাশির মানুষদেরকে ফল দিতে পারেনি, যার ফলে বেশ কিছু বৃষরাশির মানুষদের ক্ষেত্রে দেখা গেছে যে তাদের মান সম্মানও হানি হয়েছে। তো এক্ষেত্রে শনি কিন্তু যখনই নক্ষত্র পরিবর্তন করবে তখন কিন্তু বৃষরাশির মান সম্মানের জায়গাটাও ভালো করে দেবে। এছাড়াও শনি কিন্তু সরাসরি তার তৃতীয় দৃষ্টি দিয়ে দ্বাদশ ঘরকে, মানে রাশির দ্বাদশ ঘরকে দেখবে। রাশির দ্বাদশ ঘরকে দেখলে পারে শনি, তাহলে পরে কিন্তু যারা বিদেশে কর্ম করতে ইচ্ছুক তাদের একটা ভালো সুযোগ সুবিধা আসবে এবং যারা বিদেশে কর্ম করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রমোশনের ইন্ডিকেশনও দেখা যাচ্ছে। তো শনি চতুর্থ দৃষ্টি দিয়ে ঠিক রাশির চতুর্থ ঘরকে, মানে শনি সপ্তম দৃষ্টি দিয়ে রাশির ঠিক চতুর্থ ঘরকে দেখবে। তো এর ফলে হচ্ছে দেখুন শনি রাজ্যকারী গ্রহ, বৃষ রাশির চতুর্থ ঘরকে দেখলে পারে শনি কিন্তু বাড়ি, যারা বাড়ি করার চেষ্টায় রয়েছেন, যারা ফ্ল্যাট করার চেষ্টায় রয়েছেন, এই ব্যাপারগুলো কিন্তু তারা অ্যাডভান্টেজ পাবে। বেশ কিছু তীর্থযাত্রা হবার সম্ভাবনাও বৃদ্ধি পাবে। বাড়ির মায়ের কিছু শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তবে খুব নয়, সেটা রিকভার হয়ে যাবে যেহেতু সে বৃহস্পতি নক্ষত্র নিয়ে থাকবে। পরিবারের মধ্যে নতুন কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। এছাড়াও কিন্তু পরিবারের মধ্যে দেখা যাচ্ছে যে শনি যখন বৃহস্পতি নক্ষত্রে থাকবে তখন আপনার দীর্ঘদিনের ইচ্ছা একটা পূরণ হয়ে যাবে কিন্তু। এছাড়াও শনি তার ঠিক দশম দৃষ্টি দিয়ে আপনার রাশির ঠিক সপ্তম ঘরকে দেখবে। রাশির সপ্তম ঘরকে দেখলে পারে কিন্তু একটি প্লাস পয়েন্ট তৈরি হয়। যে সমস্ত ছেলে যে সমস্ত ছেলেমেয়েরা বিবাহ করতে ইচ্ছুক তাদের বিবাহের নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা ব্যবসা করছে তাদের ব্যবসার দিকে কিন্তু প্রমোশন ইন্ডিকেশন দিচ্ছে এবং যারা ব্যবসা করছে তারা ব্যবসার মধ্যে কিন্তু একটু যদি মোটামুটি খেটে ব্যবসাটা করে তাহলে পরে কিন্তু তাদের প্রমোশনটা অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
দেখুন, প্রত্যেকটি জন্মছক আপনারা যারা অনুষ্ঠান দেখছেন আপনাদের জন্মছকের ওপরও অনেকটা নির্ভর করে। তো আমি তো জন্মছক দেখছি না, কিন্তু একটা সাধারণ প্রেডিকশন অনুসারে বলছি যে আপনাদের ব্যবসার দিকেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। এছাড়াও কিন্তু বিশেষ করে দেখা যাচ্ছে যে ভালো পড়াশোনার সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন এবং যারা পড়াশোনা করতে ইচ্ছুক বা পড়াশোনা করছে তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা আসবে, বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে বলছি। এছাড়াও কিন্তু যারা অনেক সময় এরকম অনেক স্টুডেন্টদেরকে দেখেছি যারা প্ল্যানিং করে যে আউট অফ স্টেটে গিয়ে কোনো পড়াশোনা করবে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটি বড় অ্যাডভান্টেজ আসছে। এবং শনি কিন্তু যখনই নক্ষত্র পরিবর্তন করে নেবে তখন কিন্তু আপনার আউট অফ স্টেটে পড়াশোনার জন্য যদি যান সেটা খুব শুভ হবে। তো বুঝতেই পারছেন শনি নক্ষত্র পরিবর্তন করার ফলে কিন্তু শনি হচ্ছে আসলে আপনাদের নবমপতি এবং দশমপতি। তো শনি কিন্তু নক্ষত্র পরিবর্তন করার পরে কিন্তু এবং সে নবমপতি দশমপতি হয়ে আবার সে কিন্তু নবমের ভাবকারক গ্রহ বৃহস্পতির নক্ষত্র নিয়ে আছে। তো তাহলে পারে কিন্তু আপনাদের ভাগ্যের উন্নতি ঘটাবে। বেশ কিছু জায়গা দেখা যাচ্ছে যে তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও কিন্তু শনি যখন নক্ষত্র পরিবর্তন করবে তখন কিন্তু আপনাদের জীবনের মধ্যেও একটা বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে এবং এই এই পরিবর্তন কিন্তু আপনাদের কর্মজীবনের সব থেকে বড় প্রভাব সৃষ্টি করবে। অর্থাৎ নতুন কর্মপ্রাপ্তি, কর্মের মধ্যে প্রমোশন, কর্মের মধ্যে ইনক্রিমেন্ট, এগুলো কিন্তু চলেই আসবে। তাই আপনারা একটু ধৈর্য সহকারে শনির এই পরিবর্তনের অপেক্ষা করুন, দেখবেন আপনি কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। আমি জানি যে আপনি এখন কিন্তু হয়তো সেইভাবে খুশি নয় বা অনেক কাজ আপনার আটকে যাচ্ছে, এটা শুধুমাত্র শনি রাহুর নক্ষত্রে গোচর করছে বলে এই এফেক্ট আসছে, তবে এটা কিন্তু দীর্ঘদিন থাকবে না, পরিবর্তন হয়ে যাবে। শনির এই নক্ষত্র পরিবর্তন হওয়ার কারণে কয়েকটি রাশি কিন্তু লাভবান হবে, তার মধ্যে বৃষ রাশি অবশ্যই বৃষ রাশি কিন্তু সবার প্রথম সারিতে রয়েছে। তাই নক্ষত্র পরিবর্তনে একটু অপেক্ষা করুন এবং এই নক্ষত্র পরিবর্তনে লাভ ওঠান। এবং যদি আপনি শনি মন্ত্র জপ করতে পারেন প্রত্যেক দিন, ওম সং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র যদি জপ করতে পারেন তাহলে আরো ভালো ইমপ্রুভমেন্ট আপনার জীবনে চলে আসবে। আমি জানি যে মন্ত্র পাঠের কথা যেটা বলছি সেটা হয়তো সবাই করতে পারবে না, কিন্তু যদি ধরুন একশো জন আমার অনুষ্ঠান দেখছে, তার মধ্যে যদি একজন করতে পারে, তো ওই একজনের কপালে কিন্তু অবশ্যই ভালো সময় আসবেই, মানে আরো বেশি অ্যাডভান্টেজ পাবে সে। তো কিছুটা হয়তো বোঝাতে পারলাম। পরের দিনকে আবার একটি অনুষ্ঠান নিয়ে আপনার সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো।